ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸಾಪ ಮಗ ಮಗ ರೆ ಗರೆ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾಪ ಮಗ ಮಗ ರೆ ಗರೆ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ.
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারণ আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর আমি চাই তোমরাও খুব খুব ভালো থাকো। আর এই যে দেখো, সকাল সকাল সানডের দিনে আমার ঘরে স্পেশাল কিছু হবে না এমন তো হতেই পারে না, তাই না? কারণ আমি প্রত্যেকটা সানডে চেষ্টা করি যে স্পেশাল কিছু বানাতে আর করে আমার হাজব্যান্ডকে খাওয়াতে। আমি ভীষণ রান্না করতে পছন্দ করি আর বিভিন্ন রকমের রান্নাও করতে পছন্দ করি। আর আমার হাজব্যান্ড যদিও অল্প খায় কিন্তু সমস্ত কিছু খেতে পছন্দ করে। তো যাই হোক, তাই জন্য কিন্তু সকাল সকাল আজকের আমি পুরি আর করছি মটরের সবজি, আলু দিয়ে গাজর দিয়ে আর মটরের সবজি আর পুরি। তো আমার হাজব্যান্ড পুরি খেতে বেশ পছন্দ করে, তো সানডের দিনে তাই জন্য একটু তেলে ভাজাটা বা একটু হচ্ছে গিয়ে হেভি করি, কারণ এক সপ্তাহে একটা দিন তো চলেই না খাওয়া দাওয়া একটু। তো তাই জন্য সানডের দিনে আমাদের একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। তো তাই জন্য দেখো সকাল সকাল এই যে আমি করে নিচ্ছি পুরি আর হচ্ছে সবজি। আমার মামা বেশ পছন্দ করে পুরি টুরি খেতে, তো তাই জন্যই কিন্তু হয়ে গেল পুরি সকাল সকাল। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি প্লেট সাজিয়ে দিয়েছি, এবার আমি তাকে দিয়ে দেবো। তো তারপরে আমি করব বাসন্তী পোলাও। ফার্স্ট টাইম আমার কোয়ার্টারে আমার কিচেনে হচ্ছে বাসন্তী পোলাও। এর আগে কিন্তু আমি অনেকবার খেয়েছি কিন্তু আমি বানাইনি, কোনোদিনও বানাইনি। তো ফার্স্ট টাইম বানালাম আর এত সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাবে যে কতটা সুন্দর হয়েছে আর কিভাবে বানালাম। তো এই যে দেখো চা একটু ঠান্ডা হয়ে গেছিলো, গরম করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আমি অনেকক্ষণ আগেই বানিয়েছি আর তোমাদের দাদাভাই স্নান টান করে রেডি হয়ে কিন্তু গোপালকে সেবা দিয়ে খায়, তো তাই জন্য চাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর তারপরে একবারে চলে এসেছি আমি দুপুরবেলায়, দেখতেই পেলে যে চিকেনটাকে আমি ভেজে রেখে দিয়েছি। আর এই যে দেখো আমি চালটাকে কিন্তু ভালো করে ওয়াশ করে এই যে একটা মানে ছাঁকনি বা মানে এই জল ঝরার জিনিসগুলো, শাক টাক যে ধয় টয়, এইগুলোই আমি ভালো করে জলটা ঝরতে দিয়ে দিয়েছি, কারণ একদম ঝরঝরে হবে জলটা ঝরে, তখন কিন্তু আমি চালটাকে মাখিয়ে নেব। তো তারপরে দেখো চিকেন রান্না করতে আমি চলে এসেছি। আর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করব। আমি তো প্রথমে দেখালামই যে চিকেনটা ভেজে নিয়েছি। আর এবারে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই না খেয়ে এত বাহবা দিয়েছে আমি ভাবতেও পারি না। আর আমার মেয়ে না বলছিল, মাম্মা আমি এটা শুধু শুধুই খাবো, আমার কিচ্ছু লাগবে না, এত ভালো হয়েছে। এত ভালো ভালো কমপ্লিমেন্ট পেলে কে না চায় যে আরেকবার করি আরেকবার করি, তাই না? ভীষণ ভালো লাগে।
সারাদিন এত কষ্ট করে রান্না করা বলো, তারপরে যদি ভালো না হয়, কেউ ভালো না বলে না, মনটা খারাপ হয়ে যায়, তাই না? মানে রান্না আমার মনে হয় রান্না যদি সব দিন তো সমান হয় না, কোনোদিন ভালোও হতে পারে, কোনোদিন খারাপও হতে পারে। তো যদি একটু খারাপ হয় তবুও কিন্তু অ্যাডজাস্ট করে বলাই চলে যে ভালো হয়েছে, তাহলে কিন্তু যে রান্না করে ভীষণ খুশি হয়ে যায়। আর এই যে দেখো এবার আমি চালের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ঘি, নুন, চিনি। এবার আমি চালটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে আবার আমি আধা ঘন্টার মতো এরমভাবে রেখে দেবো। তো আমি না গোলমরিচের গুঁড়োটা দিলে আমার একটা আলাদা রকম সেন্ট বেরোয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাই জন্য কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করি, চিলি চিকেনে ব্যবহার করি, বিরিয়ানি বানালে ব্যবহার করি। মানে আমি যদি কোনো স্পেশাল কিছু বানাই তাহলে তার মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দেই। আমার কাছে ভীষণ ভালো লাগে তাই জন্য। তো দেখো আমি ভালো করে আস্তে আস্তে করে মেখে নিয়েছি, বেশি জোর দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। কারণ হচ্ছে আমি প্রথমে ধুয়ে কিন্তু জল ঝরা দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তারপর দেখো আমি কিছু গোটা গরম মশলা দিয়েছি, দুটোর মতো এলাচ দিয়েছি, দারুচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি আর কিছু গোলমরিচ দিয়েছি। আর এবারে আমি ড্রাই ফ্রুটস দিলাম, কাজু কিশমিশ। তো এটাকে একটু ভালো করে আমি ফ্রাই করে নেব। ফ্রাই করার পরে কিন্তু আমি চালটাকে দেবো। তো একটু সময় মানে এক মিনিট কি দু মিনিট লাগে, এটা ভাজতে বেশি সময় লাগে না কাজু কিশমিশটা। আর এইদিকে দেখো চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এই যে আমি ভেবেছিলাম না চিকেনটাকে একদম কষা কষা রান্না করব, তো একটু ঝোল মতো হয়ে গেছে, কারণ আমি নুনটা বেশি দিয়ে ফেলেছিলাম। তো আমি যদি কষা কষা করি তাহলে নুন পোড়া হয়ে যাবে, কারণ ভাতটাতেও তো নুন আছে জানো, হ্যাঁ পোলাওতে তো নুন চিনি থাকে। তো তাই জন্য হচ্ছে আমি একটুখানি ঝোল করেছি, বেশি নয়। আমি তো চিকেনের ঝোল খেতে বেশি পছন্দ করি না, তোমাদের দাদাভাই একটু ঝোল লাগে কিন্তু আমি একদমই পছন্দ করি না। তো যেইটুকু ঝোল থাকে তোমাদের দাদাভাই খায়, আর আমি কিন্তু চিকেনগুলো তুলে তুলে খাই। তো তাই একটু নুন বেশি ছিল বলেই আমি একটু ঝোল দিতে বাধ্য হয়েছি, করার কিচ্ছু ছিল না। তবে যাই হোক চিকেনটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই দিকে দেখো আমি বাসন্তী পোলাওর জন্য ভালো করে চালটাকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর প্রায় ওই তিন চার মিনিট ভালো করে আস্তে আস্তে করে অল্প আছে কিন্তু ভেজে নিতে হবে। আর আমি না এটা গরম জল রেখেছি। আর এই যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম, তো এবার আমি কাপ মেপে কিন্তু জলটা দেবো, কারণ এক কাপ চালে দু কাপ জল যাবে। তো সেই হিসাবে আমি কাপ মেপে নিয়েছিলাম তিন কাপ নিয়েছিলাম চাল, আর আমি এখানে ছ কাপ জল রেখেছি। তো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো তোমরা হাই ফ্লেমে এটাকে রান্না করবে।
তোকে আমি বলেছি অল্প দে ভাইকে, নালে দিস না।
রান্না করার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু ধিমি আঁচে আরও দশ মিনিট রাখতে হবে। পনেরো মিনিট রান্না করলেই কিন্তু একদম ঝরঝরে বাসন্তী পোলাও হয়ে যাবে। তো আমি দুদিকে দেখো বসিয়ে দিয়েছি, হচ্ছে। আর এইদিকে আমি আবার স্যালাড রেডি করব। এইগুলো খাবারের সাথে না স্যালাড না হলে ভালো লাগে না আমার, একদমই ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই বলছে শসা খাবো না, আমার মেয়ে বলছে গাজর খাবো না। তো আমার মেয়ে পেঁয়াজটা ভীষণ ভালো খায়, কাঁচা পেঁয়াজটা, আর আমারও ভালো লাগে মানে এইগুলোর সাথে কাঁচা পেঁয়াজ। তো এই যে দেখো আমার চিকেন কমপ্লিট। আর এই যে দেখো ভাতটাও কমপ্লিট, একদম ঝরঝরে, দেখেই বুঝতে পারছো যে কতটা ঝরঝরে, ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ টেস্টিও হয়েছে। তো যাই হোক, এবার আমি থালায় বেড়ে নেব। এই যে দেখো, দেখেছো তো কি সুন্দর হয়েছে না, একদম ঝরঝরে, দেখে বুঝতেই পারছো তোমরা। আর ওই যে বললাম না স্যালাড, শুধু পেঁয়াজ, আর কেউ কিছু খাবে না। তো যাই হোক, পেঁয়াজটা করে নিয়েছি আমি। আর এই যে দেখো আমি ভাতটা বেড়েও নিয়েছি। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্লেট, সুন্দর করে সাজিয়ে দিয়েছি একটা লেগ পিস দিয়ে। দেখে কি সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক, এবারে খাওয়া দাওয়ার পালা শেষ, খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি বিকেলবেলা রসগোল্লা বানাতে। তো আমি একটু পনির ফেলে নিয়েছি, তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে রসগোল্লা খেতে। তো এর আগে আমি একদিন বানিয়েছিলাম, যেই দিন আমাদের বিবাহ বার্ষিকী ছিল, অনেক দিন আগে, প্রায় মাসখানেক হয়ে গেছে। তো তারপরে আর কোনো রসগোল্লা বানানো হয়নি। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়ার পরে মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তো ভাবলাম একটুখানি আজকের একটুখানি রসগোল্লা বানিয়েই ফেলি। তো আমি রসগোল্লার পনিরটা ফেলে নিয়েছি, ফেলে নিয়ে দেখো ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়েছিলাম, লেচি কেটে নিয়ে আমি গোল্লার শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তো এত ভালো হয়েছে রসগোল্লাটা, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছে। আর আমি না স্পঞ্জি বানিয়েছি, এতে না আমি ময়দা দিয়েছি, না সুজি দিয়েছি, না অ্যারারুট দিয়েছি, কিচ্ছু না।
মাঝখানে ধরেছিস তো?
শুধু একটু বেকিং সোডা দিয়ে আমি কিন্তু আর একটুখানি বেকিং পাউডার দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিয়ে বানিয়ে ফেলেছি স্পঞ্জি রসগোল্লা। এই যে দেখো, তাও আবার গুড়ের রসগোল্লা। আমার দেওর যে গুড় এনেছিল সেই গুড়টা দিয়ে কিন্তু রসগোল্লা আমি বানিয়ে নিচ্ছি। গুড়টা যদিও ততটা ভালো নয়, কারণ একদম পাতলা ছিল, দিলে না মিষ্টি হয় না, কারণ একদমই পাতলা, গাঢ় নয়। আগের বারে গুড়গুলো এতটাই ভালো ছিল, কিন্তু এবারে গুড়টা ততটা ভালো নয়।
ডাবল হয়ে গেছে আর রসগোল্লাগুলো জাস্ট মনে হচ্ছে।
আর দেখেছো রসগোল্লার সাইজটা কত সুন্দর হয়েছে, আর একদম ফেটে ফেটে তার মধ্যে গুড় ঢুকে গেছে।
যাই হোক, আমি আবার আঁচটা বাড়িয়ে দিলাম, কমায় দিলে দিয়ে দিয়েছি।
এত টেস্টি হয়েছে, আমার মাম্মাম তো খেয়ে ভীষণ খুশি, আর তার পাপা তো আরও খুশি, কারণ সে মিষ্টি খেতে ভীষণ ভালো বাসে।
আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে দিচ্ছি।
তারপরে যদি হয় গুড়ের রসগোল্লা, তাহলে আর কোনো কথাই নেই। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমি যখন রসগোল্লা বানাই না আর এত সুন্দর হয়, মনের মধ্যে যেমন রসগোল্লা ফুলে ফুলে উঠছে না, আমার মনটাও সেরকম ফুলে ওঠে যে এত সুন্দর আমি রসগোল্লা বানাতে পারি।
পারফেক্ট হয়েছে। ঠিক আছে,
আর অনেকেই না আমার কাছে রসগোল্লার রেসিপিটা জানতে চায় ফোন করে। আমার এতটা ভালো লাগে যে ওহ, আমি রসগোল্লা বানাতে পারি, আবার আমার কাছে সবাই শুনতেও চায়, ভীষণ আনন্দ হয় তখন, জানো তো। দেখেছো তো রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, ফেটে ফেটে দেখো, এর মধ্যে একদম মানে রসের টইটুম্বুর হয়েছে, এতটা স্পঞ্জি হয়েছে, প্রচুর গরম, তাই আমি হাত দিয়ে দেখাতে পারছি না তোমাদের। আর আমি তাই জন্য কাছ থেকে একদম দেখিয়ে দিচ্ছি, টপ টপ করে রস পড়ছে, তাই না? তো যাই হোক, রসগোল্লা বানানো কমপ্লিট। তারপরে আমার মামামের জন্য আজকের বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখো, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কিন্তু আমি আলু কেটে নিয়েছি ভালো করে, লম্বা লম্বা করে যেমন করে হয় আর কি। তো সেম সেই রকম করে আমি চৌকো করে লম্বা লম্বা করে আলুটা কেটে নিয়েছি। এবারে হালকা মতো এটাকে আমি সেদ্ধ করে নেব। তো জানোই তো ঘরের জিনিস সব থেকে বেটার হয়, দোকানের জিনিস কবে তেল, যেদিন থেকে দোকান শুরু সেই দিনের তেল। তো তেলে ভাজা যদি বাইরের জিনিস খাওয়া যায় না, কতটা শরীরের হানিকারক হয় সবাই জানো। কারণ ওই দশ বছর আগের তেল, দশ বছর আগের দোকান মানে দশ বছর আগের তেল, কেউ তো আর তেলটা ফেলে দেয় না, দেয় না। তেলের মধ্যে তেল, তেলের মধ্যে তেল, এই দিয়ে ভাজা পোড়া তৈরি করে, তাই না? তো তাই জন্যই আমি চাই যে সোনা মাম্মাম ঘরের জিনিস খাক। আর ও না মাঝে মধ্যেই ওর একটু প্রবলেম হয়ে যায়, পেটের প্রবলেম। তো তাই জন্য ভাবলাম ও কয়েকদিন ধরেই বলছে যে মাম্মা আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো তাই জন্য দেখো আমি ভালো করে আলুটাকে সেদ্ধ করে এবার কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রায় আধা ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। আমি আমি কিন্তু আলুটাকে সেদ্ধ করার পরে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ তাহলে একটু মানে শক্ত শক্ত হয়ে যাবে, আর ফ্রিজে রাখলে তো আরও শক্ত হয়ে যাবে। তো দেখো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে দেখো আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, একদম এই যে যেন বরফ জমে আছে, দেখে দেখতে পেয়েছে তো সাদা সাদা হয়ে গেছে, তো একদম বরফ জমে একদম শক্ত মতো হয়ে গেছে। এবারে আমি নিয়ে যাচ্ছি, এটাকে করব আমি ডিপ ফ্রাই, আর একদম হালকা আছে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি এই রেসিপিটা এই জন্যই শেয়ার করলাম, বাড়িতে সকলেরই বাচ্চা আছে আর সবাই কিন্তু এই রকম মুখরোচক জিনিস খেতে চায়। এটা কিন্তু খুব টেস্টি খেতে, খুব টেস্টি। একটু করে যদি বিট নুন ছিটিয়ে সস দিয়ে খাওয়া যায় না, এত ভালো লাগে। এটা কিন্তু বাচ্চাদের ভীষণ মুখরোচক একটা খাবার। তো এইটা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় না, ভীষণ খুশি হয়ে যাবে। তো বাইরের জিনিস খেলে তো অনেক সময় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, তো ঘরে বসে যদি এত সুন্দর মুখরোচক খাবার বানানো যায় তাহলে তো আর কোনো চিন্তাই নেই। তো যারা যারা এই ফ্রেঞ্চ ফ্রাই বানানো জানো না, তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখলে কিন্তু তোমরা একদম ঘরে বসেই বানিয়ে নিতে পারবে। তো এই যে দেখো এবারে আমি হালকা করে ভেজে নেবো এটাকে লালচে মতো করে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাড়াতাড়ি ভাজলে কিন্তু এটা মুচমুচে হবে না, আর মুচমুচে করতে চাইলে কিন্তু এটাকে অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে, একদম ধিমি আছে, ঠিক আছে? তো এই যে দেখো আমি আস্তে আস্তে করে লালচে করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। আর আমার মাম্মাম খেয়ে এতটা খুশি হয়েছে যে বলা বাহুল্য। তো এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি।
আমার নিজের হাতে তৈরি।
আর একটা টিস্যু পেপার দিয়ে নামিয়ে নিলে আরও ভালো হয়, যেটা এক্সট্রা অয়েল থাকে সেটা কিন্তু টিস্যু পেপারে শুষে নেয়। তো এই যে দেখো আমি কিন্তু টিস্যু পেপারে নামিয়েছি, তারপরে আমি একটু ব্ল্যাক সল্ট ছড়িয়ে দেবো। এই যে দেখো, কারণ এতে আমি কোনো নুন ব্যবহার করিনি কিন্তু। আর এই যে ব্ল্যাক সল্ট দিয়েই কিন্তু খেতে আরম্ভ করে দেবো। আমারও ভীষণ ভালো লাগে, যদিও আলু টালুগুলো আমি একদমই খাই না বা পছন্দও করি না, তবে এইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার মাম্মা খেয়ে ও ভীষণ খুশি হয়ে গেছে।
মাম্মা এক খা কে বাতা।
এই দেখো আমার ছোট্ট সোনা, দেখো ওই যে দেখাচ্ছে হেভি হয়েছে।
আমি বললাম কেমন হয়েছে মাম্মাম, বলে হেভি হয়েছে।
কেমন হয়েছে বলো?
আর এইটা দেখাচ্ছে। তো যাই হোক, চলে আসলাম রাত্রেবেলায়।
দূর থেকে।
আজকে রাত্রে আমাদের ঘরে হবে রুটি। এই যে এক কিচেনে চলে এসেছে তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু বেলে দিতে, তো ও আমাকে একটু হেল্প করছে, বেলে দিচ্ছে।
দাদা নামাবো না, দাদা আছে আমার কাছে, ওখানে বসে আছে, নামাবো না।
ওইদিকে বাবু বারবার বিরক্ত করছে, তো তাই জন্য বললাম একটু বেলে দাও, আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, হয়ে যাবে। আর হাজবেন্ড এরকম পাশে বেলে দিলে তো আরো মানে ভীষণ ভালো লাগে, আর এতটা সাপোর্ট করলে তো আর মানে মন খুশি হয়ে
তো আমরা সবাই খেলাম।
পাপা এখন রুটির কাছে গেছে।
যায়, তাই না? তো এত ভালো হাজবেন্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার, সবাই জানো। তো যাই হোক, এই যে দেখো বেলছে, আটাটা একটু নরম মতো হয়ে গেছিলো, তো তাই জন্য আস্তে আস্তে করে বেলছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অনেকেই আছে যে এত ভালো ভালো কমেন্ট করে আমার মন ভরে যায়। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।